আসসালামু আলাইকুম। তো আপনি কি নিয়ে আসছেন বাজারে?
ভালো শুটকি নিয়ে আইছি,
সব ধরনের শুটকি আপনার এখানে পাওয়া যায়। শুটকির দাম কেমন?
দাম দাম বেশি হয় না শুটকি,
এখন শুটকির দাম বেশি। দাম বেশি হওয়ার কারণ কি?
কারণ শুটকি হয় না বর্তমানে অন্য অন্য জায়গার আগে আইতো হয় না,
এখন আসে না। এটা কি সিন্ডিকেটের ভিতরে পড়ে গেছে?
সিন্ডিকেটের মধ্যে পড়ে গেছে,
এই কারণে বাংলাদেশে শুধু সিন্ডিকেট। তুলনামূলক কি অনেক দাম বেশি?
অনেক বেশি।
তো চলেন আমরা দেখি দামগুলা কেমন। ইলিশ কত করে?
মনে হয় এটা পাঁচশো টাকা কেজি,
পাঁচশো টাকা কেজি।
চেফা এটা চারশো টাকা কেজি, এটা এক হাজার টাকা কেজি,
এটা এক হাজার টাকা কেজি।
এটা এক হাজার টাকা কেজি।
পার্থক্য কেন?
পার্থক্য এটা একটু ছোটো, এটা বড়। এটা ফাইসা চেফা ছয়শো টাকা কেজি, ছয়শো টাকা কেজি, এক হাজার টাকা কেজি।
এটা কত টাকা কেজি? লটকা এক হাজার টাকা কেজি।
এটা চাফিকা মাছ আটশো টাকা কেজি, এক হাজার টাকা কেজি।
এটা কত করে? এক হাজার টাকা কেজি।
এটা চিংড়ি দেশিটা এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। মাছ
এটা রিডা মাছ ছয়শো টাকা কেজি।
রিডার ছয়শো,
চেরা মাছ আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি।
ফাইসা মাছ এক হাজার টাকা কেজি, এটা আটশো টাকা কেজি,
তো তুলনামূলক দাম তো মোটামুটি বেশি।
অনেক বেশি।
আর চান্দা কত করে?
চান্তার আটশো টাকা কেজি।
তো কোন শুটকি সবচেয়ে ভালো?
কুড়ি শুটকিটা ভালো হয় বেশি,
পুঁটি শুটকি সবচেয়ে ভালো হয়।
খাইতে ভালো হয়।
তো বেচা কিনা কেমন হয়?
বেচা কিনি নাই এখন আর, কেন মানুষের কাছে টাকাই নেই,
কেন নাই? টাকাই নাই, এই কারণে বেচা কিনা নাই। মানুষ এখন শুটকি খায় না, গরুর মাংস খায়। যে এত টাকা দিয়ে শুটকি না কিনে গরুর মাংস, এই কারণে বেচা কিনা নাই।
একবারে বেচা কিনি করে
তো আপনি প্রতিদিন এখানেই বসেন?
এখানে প্রতিদিন।